আজ ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী মঞ্চের 962তম দিনে সরাসরি সম্প্রচার শুরু করতে চলেছি। 962তম দিন অতিক্রান্ত হতে চলেছে, কিন্তু আজও আমরা কিন্তু সেই রাস্তায় পড়ে আছি। আমাদের দীর্ঘদিনের দাবি যে ইন্টারভিউ 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে নিয়োগ দিতে হবে। দিনের পর দিন আমরা রাস্তায় পড়ে আছি, না সরকারের কোনো হেলদোল, না সরকারের কোনো মাথা ব্যথা। একের পর এক দুর্নীতি সরকার চোখ বুজে রয়েছে। সরকারের বিভিন্ন দপ্তরে আমরা একাধিকবার ডেপুটেশন দিয়েও কোনো সুরাহা হয়নি। কোর্ট কোর্টের মতো চলছে, কিন্তু আমাদের যে দাবি, আমাদের যে দীর্ঘদিনের দাবি, আমাদের যে প্রত্যাশা, আমাদের যে দেখে দেখি যন্ত্রণা, এর থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের যে দীর্ঘদিনের আন্দোলন, সরকার কোনো রকম কর্ণপাত করছে না, কানা বোবার মতো আচরণ করছে। একের পর এক ডেপুটেশন তারা নিতে হয় নিচ্ছে, কিন্তু কোনো সদুত্তর দিচ্ছে না। আমাদের যদি আন্দোলন করে চাকরি আদায় করতে হয়, তাহলে আমাদের এই মঞ্চের যে সচলতা, সেই সচলতাকে টিকিয়ে রাখতে হবে। তাই যারা বাড়িতে বসে আছো, এক সপ্তাহে বা মাসে দুবারও আসার যারা সময় পাচ্ছ না, তাদের কাছে আমরা দাবি রাখবো, যারা অবশ্যই আসবে। আর আজকে লাইভ প্রচার যে শুরু করতে চলেছি, সেখানে আমাদের যে যন্ত্রণার কথা, সেখানে সরকারি দপ্তরের আধিকারিক, কমিশন এবং মাননীয়ার কাছে যদি পৌঁছায়, তাহলে মাননীয়া আমাদের যে ঝেঁকে থেকে যন্ত্রণা, না চাকরি না পাওয়ার অপ্রাপ্তি, যে কি মানসিক যন্ত্রণায় হতাশার মধ্যে আমরা দিন কাটাই, সেটা আপনারাও কর্তৃপক্ষ মহোদয় এবং মাননীয়া উপলব্ধি করবেন এবং বুঝবেন আমাদের যন্ত্রণা।
দাবি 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 আমাদের একটাই, দাবি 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 আমাদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
এই দাবি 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 আমাদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
এই কমিশন তোমার তৈরি নিয়োগ রুল তুমি মানতে করছো ভুল, আমরা গুনছি তার মাসুল, তাই তোমায় আমরা ছাড়ছি না, ছাড়বো না,
ছাড়ছি না, ছাড়বো না।
এটা নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
এই সিট আপডেট করে নিয়োগ চাই,
নিয়োগ চাই, নিয়োগ চাই।
এই 3B rule মেনে আপার প্রাইমারিতে সমস্ত ইন্টারভিউ বঞ্চিতদের upperprimary তে নিয়োগ করতে হবে,
করতে হবে, করতে হবে।
এই যতদিন না পর্যন্ত আপার ইন্টারভিউ বঞ্চিতদের নিয়োগ হচ্ছে, আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে,
চলছে, চলবে।
এই আমাদের আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে।
এই কমিশন তোমায় এই 3B rule মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
এই যতদিন না পর্যন্ত ইন্টারভিউ বঞ্চিতদের আপডেট সিটে নিয়োগ হচ্ছে, আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে,
চলছে, চলবে।
এই নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
এই গেজেট মেনে নিয়োগ চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
সিট আপডেট করে নিয়োগ চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
এই 3B rule মেনে নিয়োগ চাই, upperprimary তে আপডেট সিটে নিয়োগ করতে হবে, সমস্ত টেট পাস টেনদের ইন্টারভিউ বঞ্চিতদের ইন্টারভিউ নিতে হবে,
আপডেট সিটে নিয়োগ চাই। করতে হবে, করতে হবে। নিতে হবে, নিতে হবে।
আমাদের মঞ্চে সহযোদ্ধা স্বদেশ গোস্বামী, তা হুগলি স্বদেশ গোস্বামীর কাছে আমি জিজ্ঞেস করবো যে 962তম দিন অতিক্রান্ত হয়ে গেছে, সরকার এবং কমিশনের কাছে কি প্রত্যাশা রাখছো?
962তম দিন, একটা দুটো দিন নয় তো, 962তম দিন ধরে আজকে আমরা আইবিইউ পিসিপিবি ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী মঞ্চে যে সমস্ত সহযোদ্ধা, বিশেষ করে অভিভাবক অভিভাবিকা সহ সমস্ত upperprimary ইন্টারভিউ বঞ্চিতরা যেভাবে আমাদের এই ধর্ণা মঞ্চটাকে আজ পর্যন্ত আগলে রেখেছেন, আমরা জানি না আরও কতদিন আরও কত 962 দিন ধরে আমাদের এখানে অবস্থান বিক্ষোভ করতে হবে। তবে আমাদের যে স্বপ্ন যে আমরা যোগ্য হয়ে upperprimary TET pass 10, তাদেরকে এই 962তম দিন ধরে আমাদের অবস্থান বিক্ষোভ করতে হবে একটাই দাবিতে, যে আপার প্রাইমারিতে সিট আপডেট করতে হবে, যেটা গেজেটে লেখা আছে, যেটা কমিশনের তৈরি করা কলকাতা গেজেট 83B rule 2016 সালের 20শে সেপ্টেম্বর, ইন্টারভিউ 15 দিন আগে পর্যন্ত সমস্ত ইন্টারভিউ বঞ্চিতদের ইন্টারভিউ নেওয়ার কথা ছিল। আজকে আমাদের 962তম দিন চলে গেল, আজ পর্যন্ত আজকে আমরা ধর্ণা মঞ্চ করেও আজকে কোনো রকম সদুত্তর আমরা পাইনি। আমাদের পরিবারগুলো, অসহায় পরিবারগুলো আজকে ধ্বংসের মুখে, আজকে আমাদের ভবিষ্যৎ আজকে আমাদের ধ্বংসের মুখে, আজকে আমাদের যে বেকারত্বের যন্ত্রণা, আমরা অসহনীয় এই যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। আমরা মাননীয়ার কাছে জানতে চাইছি, মাননীয়া আর কতদিন, আর কতদিন ধরে এই কলকাতায় ধর্মতলায় শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে আর এরকম করে এই কান্নাকাটি হাহাকার করতে হবে? আমাদের যে হকের দাবি, আমাদের ন্যায্য দাবি, upperprimary সমস্ত সিট আপডেট যেটা গেজেটে লেখা আছে, সেখানে এখনো কেন আমাদের আপার প্রাইমারিতে সেই সিট আপডেটটা হলো না? কবে হবে আমাদের এই সেই প্রশ্ন। আমরা যারা এই সমস্ত সহযোদ্ধারা আসছেন, তাদেরকে আমরা অনেক অনেক অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি। এই আমাদের কাকুদের মতো যারা অভিভাবক অভিভাবিকেরা আসছেন, তাদেরকে আমরা নতমস্তকে প্রণাম জানাচ্ছি। আপনারা আছেন বলে এই মঞ্চটা এখনো পর্যন্ত টিকে আছে। কিন্তু আমরা একটা কথা পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই এই ফেসবুক লাইভের মাধ্যমে, যে আপার প্রাইমারিতে যতদিন না পর্যন্ত সিট আপডেট হচ্ছে, যতদিন না পর্যন্ত আপার প্রাইমারির গেজেটটাকে মান্যতা দেওয়া হচ্ছে, যতদিন না পর্যন্ত ইন্টারভিউ 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে আপার প্রাইমারির সমস্ত টেট পাস টেনদের ইন্টারভিউ নিয়ে নিয়োগ না হচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের এই অবস্থান ধর্ণা মঞ্চ চলছে, চলবে। আমরা বিভিন্ন জায়গায় আজকে ডেপুটেশন দিচ্ছি, বিভিন্ন আন্দোলন কর্মসূচি করছি, তা সত্ত্বেও মাননীয়া তথা কমিশনের কোনো হেলদোল আমরা দেখতে পাচ্ছি না।
আপনার এই ফেসবুক লাইভের মাধ্যমে করজোড়ে আমরা জানাতে চাইছি, মাননীয় আজকে তো বাজেট পেশ হবে, সেখানে আপনি আমাদের কথা ভাবুন। আমাদের কোনো এই বেকারত্বের যন্ত্রণা থেকে আপনি পারেন আমাদেরকে মুক্তি দিতে, আপনি ব্যবস্থা করুন। আপনি পারেন, সব কিছুই পারেন। কারণ আমরা তো অযোগ্য নয়, আমরা অযোগ্য হয়ে এই আন্দোলন কর্মসূচির মাধ্যমে চাকরিটা চাইছি এটা নয়। আমরা সকলেই upperprimary TET pass 10 MA BEd, আমরা ইন্টারভিউ বঞ্চিত। আমরা নিজেদেরকে ইন্টারভিউ বঞ্চিত বলছি, কারণ upperprimary তে আজকে 2014 সাল থেকে আজকে 2025 সালে একটা সিটও আপডেট হয়নি। যে নিয়োগটা হচ্ছে upperprimary তে, যেটা নিয়োগ হয়েছে সেটা একটা বিতর্কিত নিয়োগ। আপনারা জানেন, আমরা কেস না করলেও অন্যান্য যারা ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থী আছে upperprimary, তারা আজকে সুপ্রিম কোর্টে গেছে, কেস চলছে। তাই আমরা একমাত্র মাননীয়ার ওপর ভরসা করে আছি, কমিশনের কাছে ভরসা করে আছি, চেয়ারম্যানের কাছে ভরসা করে আছি যে আমাদের এই নরকীয় যন্ত্রণা থেকে আপনারা আমাদের মুক্তি দিন। মাননীয় শিক্ষামন্ত্রী, আপনি আমাদের মুক্তি দিন। আমাদের সমস্ত upperprimary র ইন্টারভিউ বঞ্চিতদের ইন্টারভিউ নিয়ে আমাদের এই বেকারত্বের যন্ত্রণা ঘুচিয়ে আমাদের স্কুলে যাতে আমরা শিক্ষকতার চাকরিটা করতে পারি তার ব্যবস্থা করে দিন।
ধন্যবাদ স্বদেশ দা। আর একটা কথা জিজ্ঞাসা করতে চাইবো, আমরা একাধিক জায়গায় ডেপুটেশন দিচ্ছি, সেই ডেপুটেশন যখন দিতে যাচ্ছি তখন একই কথা আমাদেরকে শুনতে হচ্ছে যে তোমরা যে পরিমাণ লিস্ট জমা দিচ্ছ তোমাদের মঞ্চে তো সেই পরিমাণ ছেলে সচলতা অবস্থা থাকেই না, সেই পরিমাণ ছেলে তো নেই, তাহলে তোমরা শর্ট লিস্ট করছো না কেন? আর কেন মানে তোমাদের মঞ্চে তোমরা বলছো যে এতজন 500 জন ছেলে, 600 জন ছেলে, অথচ দেখা যায় যে তোমাদের 20 জন, 25 জন, 10 জন, 5 জন করে। কি বার্তা দেবে যেসব ছেলেরা আসছে না অথচ নাম লিখিয়ে গেছে, তাদের নাম শর্ট লিস্টেড করে বিভিন্ন দপ্তরে ডেপুটেশন দিচ্ছ, আসছে না, তাদেরকে কি বার্তা দিতে চাইছো আগামী দিনে?
আমি সেই বার্তা দিতে চাইছি যে একটা বন্ধ দরজা খুলতে গেলে বারবার ধাক্কা দিয়ে, বারবার ধাক্কা দিয়ে তবে সেই বন্ধ দরজাটা খোলা যায়। কারণ আজকে দীর্ঘদিন upperprimary তে নিয়োগ বন্ধ ছিল, জটিলতা কিছুটা কেটে নিয়োগ চলছে, কমিশনের গায়ের জোরে চলছে, আপনারা এবং আমরা সকলেই জানি। কিন্তু আমরা বিশ্বাস রাখি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ওপর। আমরা জানি তিনি সর্বজন অধিনায়িকা, আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি। ওনার কাছে আমরা আশা রেখেছি যে আমরা বারবার বিভিন্ন জায়গায় কর্মসূচি ডেপুটেশন দিচ্ছি এবং আজকেও আমাদের নবান্নে ডেপুটেশন কর্মসূচি কথা আছে।
আমরা যাব। এরপর আমরা এইভাবে চেষ্টা করতে করতে আমরা অবশ্যই এই সফলতার একদিন না একদিন আমরা বিশ্বাস করি আমরা সফল হবই এবং সফলতার দুয়ারে আমরা পৌঁছে যাবই। যারা এখনো পর্যন্ত মঞ্চে আসছেন না তাদের কাছে অনুরোধ, আমাদের কিন্তু শর্ট লিস্ট বারবার যদি চাওয়া হচ্ছে, কিন্তু এরপরেও যদি আমাদের শর্ট লিস্ট চাওয়া হয়, যারা মঞ্চে নিয়মিতভাবে আসবে তাদেরই নাম কেবলমাত্র যাবে, সেখানে আমাদের আর কিচ্ছু করার থাকবে না। তাই যারা এখনো পর্যন্ত মঞ্চ থেকে দূরে আছেন তাদের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা মঞ্চে আসুন, মঞ্চটাকে ভরিয়ে তুলুন। আপনাদের এই যে এতদিনের বঞ্চনা, যন্ত্রণা, নরকীয় যন্ত্রণা, সেটা এই মঞ্চে এসে প্রকাশ করুন এবং আপনাদের চাহিদাটা তুলে ধরুন। এবং আমাদের তো ন্যায্য দাবি আপার প্রাইমারিতে সিট আপডেট, সেই সিট আপডেটের কথা আপনি আসুন। আপনি না এলে তো আমরা আর বাড়ি বয়ে বয়ে টেনে টেনে নিয়ে আসতে পারবো না। তাই যারা আসছেন তাদেরকে ধন্যবাদ, যারা আসছেন না তাদেরকে বলবো আপনারা মঞ্চে আসুন এবং আমাদের এই দাবিটাকে জোরালো করুন। এবং যত দাবিটা জোরালো হবে তত আমরা তত সাফল্যের একেবারে কাছে গিয়ে পৌঁছাবো। তাই যারা আসছেন না তাদের কিন্তু আমরা শর্ট লিস্ট থেকে বাদ দিতে বাধ্য হব, এটুকু বলতে পারি।
ধন্যবাদ। আচ্ছা, মুর্শিদাবাদ থেকে আমাদের আরেক সহযোদ্ধা আনোয়ারদা, আজকে সরকারের বাজেট অধিবেশন হতে চলেছে, তো কি আশা প্রত্যাশা রাখছো? তোমাদের কি কিছু সুরাহার বার্তা থাকবে সেখানে?
আমাদের ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী মঞ্চ প্রায় 1000 দিন পেছিয়ে আসলো আর কি। আজকে আমাদের বাজেট, এই বাজেটে আশা রাখবো মাননীয় মমতার কাছে যে উনি আমাদের মমতাময়ী মুখটা আমাদের দেখাবেন। আমাদের যে এতগুলো দিন ধরে বসে আছি, সেই মমতাময়ী মুখটা দিয়ে আমাদেরকে যে হালে হোক আমাদের উদ্ধার করার চেষ্টা করবে। শুধু ভাতা আমি বিরোধিতা করছি না, লক্ষ্মীর ভাণ্ডার ভাতা বাড়ুক, সব বাড়ুক, আমার কোনো ওটাতে আমার বিরোধিতা নেই। কিন্তু আমাদের মাননীয় একটা কথা খারাপ লাগে, যখনই বলেন নাকি আমাদের চা বিক্রি করে নাকি তার থেকে বেশি টাকা ইনকাম করা হয়। তাহলে ম্যাডাম, আমরা যদি চাই বিক্রি করতাম তাহলে MA B.Ed আর বিএড কলেজগুলো কেন রেখেছেন ম্যাডাম? পশ্চিমবঙ্গে তুলে দেওয়া হোক, তাহলে আমাদের চাইরি প্রশিক্ষণের একটা ব্যবস্থা করে দেওয়া হোক। এটাও আমি বলবো, এইসব ভাষা না বলে শিক্ষিত মার্জনীয় ভাষা বলুন এবং আমাদের কিভাবে নিয়োগ করা যায় সে ব্যবস্থাটা করলে ভালো।
ধন্যবাদ।
দাবি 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 আমাদের একটাই, এই মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল, এই মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল, হায় হায় হাহাকার। এই।